নমস্কার ভিউয়ার্স, দীপ জুয়েলার্সের সবাইকে স্বাগতম। Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers আগরপাড়ার পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমার যারা, তারা জানেন ঠিকানাটা, তাও ঠিকানাটা বলা বলতে লাগে, কারণ অনেকে কমেন্টে করেন ঠিকানাটা জানে না বলে। ঠিকানা হচ্ছে শিয়ালদা মেন লাইন হচ্ছে আগরপাড়া, শিয়ালদা মেন লাইন হচ্ছে আগরপাড়া স্টেশন। শিয়ালদাতে যারা আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর থেকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে ভিউয়ার্স, প্ল্যাটফর্মে সাবওয়ে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে আপনাকে বেরিয়ে আসতে হবে। আগরপাড়া স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, অনেকে ভুল করেন বারবার যে স্টেশনের সামনে কি দোকান, স্টেশনের সামনে না, সামনে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজারের সামনে, বটতলা বাজারে যাবো। বটতলা বাজারের সামনে নেমে সামান্য দু চার পা গিয়ে রাইট সাইডের দোকান, একটা গলির মুখে দোকান Dip Jewellers. আর বরানগর, শ্যামবাজার, বরানগর, বেদানত অনেকে আসেন শ্যামবাজার, বরানগর ডানলপ থেকে, তাদেরকে বলি ডানলপ থেকে আসতে পারে দুশো তিরিশ আগরপাড়ার বাস পাওয়া যায়। শ্যামবাজার থেকেও যারা আসবেন দুশো তিরিশ আগর, একটা কামারহাটি একটা আগরপাড়ার বাস পাওয়া যায়। দুশো তিরিশ আগরপাড়ার বাসে উঠলে পারে সেই বাসটা লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশনে আসে। আগরপাড়া স্টেশনে এসে আপনাকে যেমন ওই প্ল্যাটফর্ম সাবওয়ে ওদিকটা দিয়ে ঢুকে এদিকটা দিয়ে বেরিয়ে মাথাতে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, স্টেশনের সামনে কিন্তু বেশ ভালো বলছি, টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজারে যাবো, বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নেমে সামান্য একটু এগিয়ে রাইট সাইডে, যেদিকে নামেন আপনি তার রাইট সাইডের দোকান Dip Jewellers. আজকের ভিডিওতে আমরা দেখাবো পলার কিছু জিনিস। আবার পলার অনেক কিছু দেখেছেন, আগেও দেখেছেন, এবার দেখাবো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্কের জিনিস দেখাবো আজকে। দেখাবো পলার হচ্ছে চোকার, গলার চোকার, পলার চোকার, পলার নেকলেস, ব্রেসলেট পলা, পলার কিছু আংটি, বিভিন্ন রকম পলার কালেকশন আপনাদের দেখাবো। ভিডিওটা পড়েও দেখুন। প্রথমে দেখাই দেখুন পলার চোকার, সুন্দর দেখুন, আপনার পালসের মধ্যে দেখেছেন, পালস আর পলা মিলিয়ে চোকারটা দেখুন। এই দেখুন, বেশ একটু ভরাট কাজের মধ্যে। ওজন আছে zero point eight five zero milligram, মানে আটশো পঞ্চাশ মিলিগ্রাম, আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আট হাজার ছশো টাকা। এটার দাম পড়বে আট হাজার ছশো টাকা। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এই আরেকটা পলার চোকার দেখুন, পালসের মধ্যে সুন্দর জিনিসটা দেখতে খুবই সত্যি সত্যি সুন্দর, খুব চার লাইন পালসের সঙ্গে। এটার ওজন আছে zero point eight one zero milligram, zero point eight one zero milligram মানে আটশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আট হাজার তিনশো টাকা। আজকের রেট অনুযায়ী আট হাজার তিনশো টাকা। Dip Jewellers Agarpara, Kolkata. আর একটা ডিজাইন দেখুন, ইয়াস, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা, বেশ একটু বড় বড় কাটাই পিসের মধ্যে করানো আছে, সাজানো আছে, ভরাট রয়েছে কাজটা। পলার চোকার বলে এগুলো, পালসের সাথে পলার জোকার চোকার কম্বিনেশন করা, দেখুন লাল সাদার মধ্যে সুন্দর লাগে জিনিসটা। এটার ওজন আছে সাতশো আশি মিলিগ্রাম, এটার ওজন আছে সাতশো আশি মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার দাম পড়বে আট হাজার টাকা। যে জিনিসগুলো আমি আমি দেখাচ্ছি আজকে সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এরপরে দেখাবো পলার নেকলেস। দেখুন খুব লাইট ওয়েটের, এগুলো আমরা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এটার ওজন আছে zero point four eight zero milligram, মানে চারশো আশি মিলিগ্রাম। এটা টোটাল দাম পড়বে পাঁচ হাজার টাকা, পুরো পাঁচ হাজার টাকা পড়ছে এটার দাম আজকে রেট অনুযায়ী, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের এটা। দেখুন আরেকটা পলার নেকলেস, খুব সুন্দর ডিজাইন, মাঝে সানরাইজের মতন এর সাথে ডিজাইন করা, দেখুন ফুলের মধ্যে খুব চলে এগুলো লাইট ওয়েটের। সোনার যা দাম সে কথা মাথায় রেখে আমরা সবসময় Dip Jewellers লাইট ওয়েটের জিনিস কালেকশন রেডি করি আমরা। সুন্দর দেখুন ডিজাইনটা। এটার ওজন আছে zero point five zero zero milligram, মানে পাঁচশো মিলিগ্রাম। এটার দাম পড়বে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা আজকের রেট অনুযায়ী। খুব সুন্দর একটা কানেকশন দেখুন পলার নেকলেস, নিজেও ব্যবহার করতে পারেন, গিফটও দিতে পারেন, অনুষ্ঠান পারপাস ব্যবহার করা যায়। এগুলো খুব সুন্দর জিনিস, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের জিনিস এগুলো। বিশেষ আরেকটা ডিজাইন দেখে দেখাচ্ছি দেখুন, মেরুন কালারের মধ্যে, একটু কালচে মেরুনের মধ্যে। যারা রেড পরতে একটু পছন্দ করেন, মনে করেন আদার্স কালার পরে অন্য কালার পরবেন, দেখুন হয়তো ব্ল্যাকের মতো আছে, ব্ল্যাক না, এটা কালচে মেরুনের মধ্যে, একটু ভরাট কাজের মধ্যে আছে। দেখুন সুন্দর ডিজাইনটা, পলার নেকলেস, এগুলোকে পলার নেকলেস বলে। এটার ওজন আছে zero point five seven zero milligram. এটার দাম পড়ছে পাঁচ হাজার নশো টাকা, পাঁচ হাজার নশো টাকা। Dip Jewellers Agarpara. এই ভিডিওটা যারা অনেক দূরে বসে দেখছেন, যারা কাছে তারা তো ভিজিট করবেন, যারা বললাম যে ট্রেনে আসবেন, বাসে আসবেন আসবেন, যারা মনে করছেন বাই রোডে আসবেন, মোটরসাইকেলে আসবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নিন, তাদের লাইভ লোকেশন পাঠিয়ে দেবো, তাদের লোকেশন দিয়ে তারা আসতে পারবেন, আমরা গাইড করে নেব। এ দেখো কিছু ব্রেসলেট পলা, দেখুন খুব লাইট ওয়েটের, সুন্দর আমাদের কারিগরের কাজ দিয়ে সুন্দর লাইট ওয়েটের বাইশ ক্যারেট হলমার্কের এগুলো। এটার ওজন আছে zero point five four zero milligram. এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা আজকের অনুযায়ী পাঁচ হাজার পাঁচশো। সুন্দর একটা পলা, ব্রেসলেট পলা, দেখুন ব্লু কালার, কালারটা দেখুন পলার, ব্রেসলেট পলা, কালারটা দেখুন কত সুন্দর, ডিজাইনটাও দেখুন আপনি, পুরো আলাদা ধরনের ডিজাইন দেখুন।
এটার ওজন আছে পাঁচশো আশি মিলিগ্রাম, পাঁচশো আশি milligram, zero point five eight zero M G milligram. দাম পড়ছে ছ হাজার টাকা। এগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের সবগুলো। Dip Jewellers Agarpara. যারা মনে করছেন ভিডিওটা দূর থেকে, বহু দূর থেকে ভিডিওটা দেখছেন, যে জিনিসগুলো আমার পছন্দ হচ্ছে, খুব লাইট ওয়েটের জিনিসগুলো জিনিসগুলো খুব পছন্দ হচ্ছে, যেগুলো নেবো কী করে, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে আমাদের, দুটো নাম্বার, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আসুন, হাই বলে লিখুন, আপনার কী জিনিস পছন্দ বলুন, আমাদের কাছে যেটা স্টক আছে আমরা দেখাবো দাম সমেত। তারপরে পেমেন্ট করতে হয় আমাদের, কিন্তু পেমেন্টটা করতে হয়, পেমেন্টটা করতে হবে দীপ জুয়েলার্সের নামে। পেমেন্ট হওয়ার পরে পেমেন্ট হওয়ার আপনার নাম, full address, pin code, phone number লাগবে। সেদিন জিনিসটা আপনার রেডি হবে, বিল রেডি হবে, পরের দিন আপনার বিল সমেত জিনিসটা ডিসপ্যাচ করে দেওয়া হবে। এবার পিনকোড অনুযায়ী আপনার জিনিস দুদিন, তিন দিন, চার দিনের মধ্যে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। আমরা হাজার হাজার ডেলিভারি করে থাকি, আপনি দেখুন নিজের চ্যানেলে গিয়ে দেখুন কমেন্টে, নিশ্চিন্তে। আরেকটা দেখাচ্ছি, দেখুন পলার কালারগুলো দেখুন আপনি, ব্রেসলেট পলার, এগুলো সব বাইশ carat nine one six hallmark stamp করা আছে। দেখুন কত সুন্দর, দেখুন হালকা কাজের মধ্যে কত সুন্দর ডিজাইন দেখুন, গ্রিন পলার মধ্যে কালারটা দেখুন। এটার ওজন আছে ছশো দশ milligram, zero point six one zero M G milligram. এটার দাম পড়বে ছ হাজার দুশো টাকা টোটাল আজকের রেট অনুযায়ী। Dip Jewellers Agarpara, কলকাতা। দেখুন একটা ব্রেসলেট পলার ডিজাইন দেখুন কত সুন্দর, দেখুন লাইট কাজের উপর আমাদের কারিগরদের কাজ, লাইট করে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের জিনিসগুলো দেখুন। এটার ওজন আছে zero point five five zero M G, মানে পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা, সম্পূর্ণ পলা মজুরি সব কিছু নিয়ে আজকের রেট অনুযায়ী পাঁচ হাজার সাতশো টাকা। যারা ভিডিওটা দেখছেন বলবো একটু ভিডিওটা একটু লাইক করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন অবশ্যই, যেন আদার্স লোকও দেখতে পারে। একটু কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সুন্দর ডিজাইন দেখুন ব্রেসলেট পরা। এটা ব্রেসলেট পরা দেখাচ্ছি, একটু ভরাট কাজের মধ্যে, একটু ভারী কাজ কিন্তু এটা, এটা বেশ ভারী কাজই এটা বলা যায়। এটার ওজন আছে এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম, এটার ওজন আছে এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এটার দাম পড়বে চোদ্দো হাজার ছশো টাকা, চোদ্দো হাজার ছশো টাকা। এক আমাদের ঠিকানা হচ্ছে আগরপাড়া, শিয়ালদা মেন লাইনে। ঠিকানাটা আগে বলে নিই, শিয়ালদা মেন লাইনে স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার থেকে যারা আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর থেকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আপনার আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে ভিউয়ার্স, যেদিকটা সাবওয়ে আছে চার নম্বর প্ল্যাটফর্মে সাবু দিয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে, মানে সাবু দিয়ে ঢুকে মাথা দিয়ে চার নম্বর প্ল্যাটফর্ম সাবু দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে প্ল্যাটফর্মের সামনে না কিন্তু ভিউয়ার্স, প্ল্যাটফর্মের সামনে না, অনেকেই ভুল করেন, বারবার বলছি প্ল্যাটফর্মের সামনে না কিন্তু আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। মাত্র তিন থেকে চার মিনিটের পর টোটো অটোতে হেঁটে আসলে সিধা রাস্তা, তিন চার মিনিটের পর আপনাকে বলতে হবে বটতলা বাজারের সামনে যাবো, বটতলা বাজারে নামবো, বটতলা বাজার, বটতলা বাজারের সামনে যেদিকে আপনি নামবেন তার উল্টো রাইট সাইডে একটু আগিয়ে অটো যেদিকে আছে সেদিকে একটু আগিয়ে রাইট সাইডে, একটু আগিয়ে রাইট সাইডে দোকান Dip Jewellers. এবার দেখাবো কিছু বেকি পলা, খুব লাইট ওয়েটের। ভাবছেন গিফট দেবেন, খুব লাইট ওয়েটের, দু হাজার তিন হাজারের মধ্যে বাজেট। এগুলো কিন্তু বাইশ ক্যারেট, সব নাইন ওয়ান সিক্সের কিন্তু, দেখ ছোটো ছোটো কাজের মধ্যে করা। এটার ওজন আছে দুশো কুড়ি মিলিগ্রাম, বেকি পলা বলে এগুলো। বেকি পলা কত সুন্দর দেখুন, বেকি পলা zero point two two zero M G, মানে দুশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়বে দু হাজার সাতশো টাকা, মাত্র দু হাজার সাতশো টাকা আজকের রেট অনুযায়ী। Dip Jewellers, Agarpara, কলকাতা। সুন্দর ডিজাইন দেখুন। আর একটা বেকি পলা দেখাচ্ছি দেখুন, একটু অন্য কাজের মধ্যে। বেকি পলা অনেকেই আছে, একটা কাজের মধ্যে দেখুন, ছোট্ট ছোট্ট কাজের মধ্যে নিজেও পরতে পারেন, গিফটও দিতে পারেন। যে খালি হাতে থাকে সে সোনার একটা জিনিস পরবেন হালকা লাইট ওয়েটে, দেখুন সুন্দর দেখুন। এটার ওজন আছে দুশো চল্লিশ মিলিগ্রাম, দুশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে উনত্রিশশো টাকা, দু হাজার নশো টাকা। যারা বহুত দূরে, অনেক দূরে বসে ভিডিও দেখছেন, তারা ভাবছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, নেব কী করে ভাবছেন, দেখুন আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে। দুটো নাম্বার যেটা দেওয়া আছে দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আই বলে লিখে আসুন, আপনার কী জিনিস পছন্দ স্ক্রিনশট তুলে পাঠান বা আমাদের বলুন, আমাদের কাছে কী আছে আপনাকে দেখাবো। দেখানোর পরে পেমেন্ট হবে, পেমেন্ট হওয়ার পরে আপনার জিনিসটা আপনার জিনিস এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে পরের দিন এখান থেকে প্যাকিং হয়ে বিল সমেত, নিশ্চিন্তে। আমরা হাজার হাজার ডেলিভারি করেছি, করেও করছিও, নিশ্চিন্তে আপনার বাড়িতে বাড়িতে বসে আপনার জিনিস আপনি পেয়ে যাবেন পিনকোড অনুযায়ী। কারোর দুদিন লাগে, কারোর তিন দিন লাগে, কারোর একদিন মধ্যে জিনিস পৌঁছে যায়। অল ওভার ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়, অল ওভার ইন্ডিয়া। একটা ভিডিওতে তো সব কোনো ডিজাইন দেখানো সম্ভব না। দেখুন এই যে ফুলের মধ্যে আছে, দেখুন বেকি পলা সবগুলি, অনেক স্টক আছে, বিভিন্ন রকম ডিজাইনের আছে। এগুলো সব বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কেরই। আপনি নিজেও হালকা লাইট ওয়েটের করতে পারেন, যা সোনার দাম খুব হালকা ওজনের। এগুলো হয়তো যেগুলো ফুলগুলো আছে হয়তো সাড়ে তিন, হয়তো তিনের মধ্যে পড়বে, তিন সাড়ে তিনের মধ্যে পড়বে এগুলো, এটা ওজন অনুসারে। আর একটা দেখাচ্ছি দেখুন, একটু চ্যাপ্টার মধ্যে দেখুন জিনিসটা দেখুন আপনি, পেস্টিং পলাই এটা আলাদা, একটু চওড়ার মধ্যে অনেকে চান না, এই দেখুন গোল না কিন্তু, একটু চ্যাপ্টারের মধ্যে দেখুন চুড়ি, চুড়ি পলার মতন বলা যায় এগুলোকে। এটার ওজন আছে নশো ষাট মিলিগ্রাম, এটা নশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে ন হাজার তিনশো টাকা, ন হাজার তিনশো টাকা। খুব সুন্দর একটা দেখুন, এই আর একটা ডিজাইন আছে দেখুন, এগুলো একটু ভারী হয়, পেস্টিং পলির চড়ার মধ্যে খুব ভালো লাগে দেখতে। দেখুন ডিজাইনগুলো। ভিডিওটা একটু লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন। কত সুন্দর ডিজাইন দেখুন, একটু ভারীর মধ্যে এগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, মেরুন কালারের মধ্যে পলার মধ্যে। এটার ওজন আছে একশো আশি মিলিগ্রাম, এটার ওজন আছে একশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে দু হাজার একশো টাকা। সুন্দর একটা ডিজাইন দেখুন, রেট তো আপনারা দেখেছেন। দেখুন গ্রিন কালারের মধ্যে, তো লাইট ওয়েটে কত সুন্দর কাজগুলো আপনি দেখুন। Dip Jewellers Agarpara, এটার ওজন আছে এটার ওজন আছে একশো আশি মিলিগ্রাম। লালপাড়া তো আপনারা দেখেছেন, লালপাড়া তো আছে স্টকেই, সবসময় থাকে। কালারটা দেখুন, একশো আশি মিলিগ্রাম, এটার দাম পড়বে দু হাজার একশো টাকা। দেখুন মেরুন কালারের আর একটা ডিজাইন দেখুন, কত সুন্দর কাজের দেখুন। এটার ওজন আছে একশো সত্তর মিলিগ্রাম, একশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে দু হাজার টাকা, দু হাজার দশ টাকা মতন পড়বে, দু হাজার টাকা। লাল কালার সবাই দেখেছেন, এটা মেরুন কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা। আর একটা দেখুন পিঙ্ক কালার, কত সুন্দর কালারটা দেখুন খালি। এটা একটা আছে একশো ষাট মিলি, একটা আছে একশো আশি মিলি। একশো আশি মিলি যেটা সেটা দু হাজার একশো টাকা পড়বে, আর যেটা একশো ষাট মিলি সেটা আপনার একটু দু হাজার একটু কম পড়বে। কালারগুলো কত সুন্দর দেখুন। আবার বলছি ভিউয়ার্স, যারা দূরে দেখে ভিডিওটা দেখছেন, মনে করছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবেন কি করে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, বহুদিন ধরে করা হচ্ছে, আপনারা জানেন, পুরনো ভিউয়ার্স পুরনো কাস্টমার তারা জানেন। বলছি অল ওভার ইন্ডিয়াতে করা হয়। আপনি ডিজাইন পছন্দ দুটো দেখুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ভাবছেন কন্ট্যাক্ট করবেন কী হবে, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার আছে, দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি আই বলে লিখুন কী জিনিস লাগবে, আপনি বলুন, জিনিস পছন্দের পরে পেমেন্টের পরে জিনিস আপনার জায়গায় দুদিন বা তিন দিন চার দিনের মধ্যে পৌঁছে যাবে আপনার পিনকোড অনুযায়ী, নিশ্চিন্তে। দেখুন আরেকটা গ্রিনের মধ্যে দেখে দেখাচ্ছি, দেখুন কাজটা দেখুন কত সুন্দর, কত সুন্দর কালার দেখুন, মানে কালার পলা, কালারিং পলা। রেড কালার তো অনেকেই দেখেছেন, রেড কালার তো আছেই দোকানে অবশ্যই। আমাদের ওখানে বিভিন্ন কালারের ডিজাইনের পলা স্টক রয়েছে, একটু ভরাট কাজের মধ্যে। এটা হচ্ছে একশো সত্তর মিলিগ্রাম, এটার দাম পড়বে দু হাজার দশ টাকা, দু হাজার টাকা। Dip Jewellers Agarpara, Sealdah main লাইনে স্টেশন হচ্ছে আগরপাড়া। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। প্রতিটা যেগুলো দেখাচ্ছিলাম, সব ভিডিও যা আমরা দেখালাম পলার জিনিস সবগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এই দেখুন আরেকটা কালার, বারবার বলছি রেট তো সবাই দেখেন, কালারগুলো দেখুন কত সুপার কালার দেখুন ডিজাইনের, পলার আং পলার রিংগুলো, পলার আংটিগুলো।
এটার ওজন আছে দুশো মিলিগ্রাম, এটার ওজন আছে দুশো মিলিগ্রাম। এটার দাম পড়বে দু হাজার দুশো ষাট টাকা, আজকের রেট অনুযায়ী দু হাজার দুশো ষাট টাকা। সুন্দর কালারটা দেখুন, এই দেখুন মিনের মধ্যে সব কটা তো একটি ভিডিও সব রকম ডিজাইন দেখানো সম্ভব হয় না, এগুলো একটু ভারী কাজে দেখালাম। আরও প্রচুর ডিজাইন রয়েছে বিভিন্ন কালারিংয়ের মধ্যে, রেডে তো আছেই, আপনার রেড নেই না, রেড আছেই, একটু ভারী কাজের মধ্যে দেখালাম। হালকা কাজের রেডের মধ্যে আপনার বারোশো তেরোশোর মধ্যে গিফট দেওয়ার মতো সেগুলো পেয়ে যাবেন, সেগুলো বাইশ ক্যারেট নাইন সি হলমার্কের। এগুলো আজকে কালারিং দেখালাম কিছু পলার আংটিগুলো। ভিডিও যদি ভালো লাগে সবটি একটু লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলটা শেয়ার করে দিন একটু।